আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে নতুন একটা হলুদ সন্ধ্যার ব্লগ ভিডিও নিয়ে আসলাম, স্কিপ না করে সুন্দরভাবে দেখবেন। এদিকে আমরা ননদ ভাইয়ের বউ অনেক নাচানাচি করছি, অনেক আনন্দ এনজয় করছি। তো আমরা গায়ে হলুদের অনুষ্ঠানে একটু আগে আগে চলে আসলাম। মেয়ে মেয়ের বাবার সাথে একটু ফটোশ্যুট করছে এবং আমার শ্রদ্ধেয় শ্বশুর শাশুড়ি বসা। তো যাই হোক, আমাদের সবাই আমরা এখানে চলে আসছি। যে আমার মেয়ে কিউট এবং এই যে আমার ননদ এবং আমার শাশুড়ি মা, মামা শ্বশুর এবং মামি শাশুড়ি, আসলে তারা আসলে আমাদের গুরুজন বললেই হয়, কারণ শাশুড়ির ভাই বলে কথা। তারপরেও একটা কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে দেখেন আমার মিতা, আমি ননদ একটু ছবি টবি ভিডিও টিডিও করছি, দুষ্টামি করছি, তোর করছি। আর মেয়েটা আমার বসে বসে, এই যে আমার আরেকটা ননদ, এবং আসলে সবাই মিলে যদি আমরা, এটা খুলনা প্রেস ক্লাবে তো আয়োজিত। আর হলুদ সন্ধ্যাটা আসলে আমাদের নিজেদের আত্মীয় স্বজন অনেক অনেক, আর সবাই যদি বন্ডিং ভালো থাকে, সবাই যদি একসাথে এরকম একটা আনন্দ মুহূর্ত কাটায় কেমন লাগে। আর আজকে আমার গায়ে হলুদের সাজ কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর একটা বিষয়, জীবনে জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটা জিনিস হচ্ছে বিশেষ দিন। আর দেখো মেয়ে নাচতে নাচতে স্টেজে চলে আসতেছে। আরে ভাই আর কি কম, আজকালকার ছেলে মেয়ের লজ্জা শরম বলতেই নেই, একেবারে যেই নাচানাচি যেই ঢং শুরু করছে। আর আমরা নব্বই সালের আগে যারা বিয়ে করছি কান্না করতে করতে চোখের পানি আমরা নাই। দেখেন ভাই, ভাইয়ের বউ, মেয়ে সব নাচানাচি করতেছে। যাই হোক, এটা আমি দুষ্টামি করতেছি, নাচানাচি না করলে কি বিয়েতে মজা হয়? যাই হোক, এত সুন্দরভাবে ড্যান্স করছে। আমি আসলে কপিরাইট আসবে দেখে মিউজিক অফ করে দিয়েছি, এটা তো আপনারা সবাই জানেন। সরিয়ে গান, সরিয়ে গানে দেখো আমাদের মেয়ে জামাইও নাচবে। তো যাই হোক, আমাদের ফারিয়ার হলুদ সন্ধ্যাটা আমরা আসলে এনজয় করছি, অনেক অনেক ভালো লাগছে। কিন্তু কিছু মানুষকে আমরা খুব মিস করছি, আমাদের কলেজার আরও কতগুলো ননদকে। যাই হোক, অনুষ্ঠানটা কিন্তু অনেক সুন্দরভাবেই হয়েছে। আপনারা বলবেন যে এটা এইভাবে ভিডিও কেন? ভাই ভিডিও ক্যামেরাম্যান আমি একা, যেমন পারছি তেমনই করছি। আর বললেন না দোষ গুণ ধরেন না। যাক, একটু নাচানাচি দেখি, একটার পর একটা নাচানাচি, হলুদ দেওয়া দিই, সব কিছু মিলিয়ে আসলে আনন্দটা অনেক অনেক ভালো লাগছে। আর আরেকটা বিষয় কি জানেন, কেউ আমার এই মাসে অনেক অনেকগুলো বিয়ের দাওয়াত, কোনটা রেখে কোনটা খাবো জানি না। এটাও আল্লাহর একটা নিয়ামত, বিয়ের দাওয়াত খাওয়া, বিয়েতে ইনভাইট হওয়া। ভাই ক্যামেরাম্যানের জ্বালায় আমি ক্যামেরাম্যান একেবারে সাইড পাচ্ছি না যে একটু ভিডিও করব। জামাই মেয়ে বলে কথা, একটু নাচানাচি করছে, আর আমি তো একটু তাকে সময় দিতে পারছি না। তো যাই হোক, আমার একটা কথা হচ্ছে, মেয়ে নাচবে, জামাইও নাচবে। আর ওদের হলুদ, হলুদের শাড়িগুলো তো হলুদ না হলে ভালো লাগে না। এই ডিজাইন বা আমরা সবাই এই হলুদটা পরছি, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবা। আর আমরা সবসময় আল্লাহর কাছে একটা দোয়া করবো, একটা মেয়ে যখন পরের ঘরে চলে যায় তার জীবনটা, তার দাম্পত্য জীবন জানি অনেক ভালো কাটুক। আর আমাদের প্রিয় শ্রদ্ধেয় ভাইয়া অনেক ভালো মনের একজন মানুষ, তার একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। আর সেই নাচ গান হবে না, ভাইয়া নিজেই স্টেজে উঠবে এবং নাচবে। আমি জানি সবসময়ের জন্য আমি একটা জিনিসই আশা করি, ভাইয়া এবং তাদের পরিবার, তাদের ছেলে মেয়ে সবাই যেন ভালো থাকে, এই প্রত্যাশা আমরা সকলে করব। আর আরেকটা বিষয় হচ্ছে, বিয়েতে আনন্দ ফুর্তি না হলে হয়, বিয়ের পরে নির্বিষ জীবনে তো একবারই বিয়ে হয়, তারপরে কি হয় আমি জানি না, কিন্তু এই লাইফ একে অপরকে বোঝা, একে অপরের পাশে থাকা, একে অপরের সাথে আল্লাহর রহমতের একটা কুদরতের জিনিস। আরে ভাই বোন মা, আসলে ভাই এটা একমাত্র ভাই বোন, বোন কান্না করবে করবে ভাব, আসলে মা যে কি সন্তান আর সন্তান যে কি মা, এটাই হচ্ছে সব কিছু। আর তার কাজিন এসে এমন ড্যান্স দিছে, তার কান্নাটা থামিয়ে দিল, তার কান্নাটা থামিয়ে দিল যে তুই কান্না এখন করবি না, তোর মেকআপ নষ্ট হয়ে যাবে, এত টাকা দিয়ে তোকে মেকআপ করাছে কি তাই। তো যাই হোক, কান্নাকাটি বন্ধ, নাচ গান দিয়ে শুরু হচ্ছে আমাদের এই অনুষ্ঠান। অনেক এনজয় করছি, খাওয়া দাওয়ার তো বেশি, এই যে আমি একটু কেক খাওয়াচ্ছি। তারপরে দেখেন বাবা, আমার বেয়াই বেয়াইন এবং আমার বড় ভাইয়া ভাবি, সাথে মেয়ে জামাই সবাই নাচানাচি। ওরে বাপরে বাপ, এরা যে এত পারে আগে তো কখনো কল্পনা করি নাই যে এরা এত সুন্দর করে ডান্স করতে পারে বাবা মেয়ে। আরে আল্লাহ, আল্লাহ ওদের বাবা মেয়েকে অনেক অনেক ভালো রাখুক এবং সবাইকে বৌমা জামাই মেয়ে সবাইকে নিয়ে আসলে এনজয় তো এনজয়। আর ডেফিনেটলি কেন ভালো লাগবে না, ভালো লাগবে, আপনাদের কাছেও ভালো লাগবে, এটা একটা ভালো লাগার বিষয়। আর বিয়েতে এরকম এনজয় হবে, আমি উর্মি থাকবো না সেটা কি হয়? আর যেখানে উর্মি আছে সেখানে তো নাচ গান থাকবেই, সব কিছু মিলিয়ে আসলে এনজয়। I love you, সবাই ভালো থাকবে, টেক কেয়ার।